আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে কটনের ভিতরে একদম ফোম ফিটিং করা, একদম যাতে ফোম খোলা না যায় সেই সিস্টেম, একদম ফিটিং করা ইয়ার ব্রা দেখানোর জন্য। এটা কিন্তু জিমের জন্য খুবই ভালো মানের একটা ইয়ার ব্রা। এটার কালার রয়েছে চারটা কালার, আমি সবগুলি কালার দেখিয়ে দিব। যারা ঘরে বসে অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে আসতে চান অবশ্যই ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/76 নং শপে চলে আসবেন। দেখেন এটা ডিজাইনটা, যারা জিম করবেন খুবই ভালো মানের একটা জিম স্পোর্টস ব্রা নিয়ে নিতে পারছেন নিউ চৈতি ফ্যাশন থেকে। এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এই যে হুক সিস্টেম, আপনারা ফিটিংসও করতে পারবেন হুক সিস্টেম, আর ফোমটা কিন্তু একদম সেট করা রয়েছে কটনের উপরে। খুবই ভালো মানের একটা চায়না এই স্পোর্টস ব্রাটা পেয়ে যাবেন আমাদের শপ থেকে মাত্র 400 টাকা করে। সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার থাকবে ব্ল্যাক কালার, একদমই অফার প্রাইস থাকবে আপুরা। আমরা যেই দামে প্রোডাক্ট দিব অন্য শপে কিনতে পাবেন না, এটা আপনারাও জানেন। চাইলে আপনারা যাচাই করে দেখতে পারেন যে সব থেকে কমে আমাদের শপে পাবেন। তো যারা ঘরে বসে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আর যারা পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে সুনীল ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার সুন্দর, যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। খুবই কমফোর্টেবল এই ইয়ার ব্রাটা, মাত্র 400 টাকা করে। এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, 32 থেকে 40-42 বডি পর্যন্ত। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদম ভালো মানের প্রোডাক্ট আর একেবারে কম প্রাইজে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।